Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এবারে শিবরাত্রি কিন্তু দুদিন পড়েছে, শুক্রবার বিকেলে লেগেছিল, শনিবার পর্যন্ত।
আছে।
শুক্রবার আমি করিনি, শনিবার উপাস ছিলাম। এখন আমি বাড়িতে পুজো দিয়ে দিয়েছি, তারপর রেডি হয়ে এখন যাচ্ছি রাজবাড়ি। তোমরা কবে শিবরাত্রি করেছো অবশ্যই কমেন্টে জানিও।
আমি গুডলি আর পিয়া যে তিনজন মিলেই যাবো, সবাই রেডি হয়ে গেছে।
প্রথমে ভেবেছিলাম রাজবাড়িতে হেঁটেই যাব, আমার বাড়ি থেকে 5 মিনিট সময় লাগে, কিন্তু তারপর এত রোদ ছিল আর সারাদিন উপাস, আর হেঁটে যেতে ইচ্ছে করছিল না। টোটো করে 2 মিনিটের মধ্যে কিন্তু চলে এসে রাস্তা থেকেই দেখতে পাচ্ছি রাজবাড়িতে কি প্রচণ্ড লাইন।
আসে
আসলে সামনে যে লাইনটা দেখা যাচ্ছে এখানে খিচুড়ি দিচ্ছে। রাজবাড়িতে প্রত্যেক বছরই খিচুড়ি খাওয়ানোর আয়োজন করে। দেখো কত বড় লাইন, কিন্তু মন্দিরের পেছন দিকটা। আমরা এখন এদিক দিয়ে সামনের দিকে যাব। সামনের দিকে শিব মন্দির আছে। জলপাইগুড়ি রাজবাড়ির শিব মন্দির কিন্তু সবচেয়ে পুরনো, সেই রাজার আমলে। রাজা স্বয়ং এখানে পুকুরে স্নান করে সোজা এসে শিব মন্দিরে মহাদেবের মাথায় জল অর্পণ করতেন। মানে এসে তো ভিড় দেখে আমার মাথা ঘুরিয়ে গেছে। দেখো কত বড় লাইন, প্রায় মানে 200 জন লোক হবে। আমি একদম পিছনে দাঁড়িয়েছি, এই লাইনটা সোজা গিয়ে তারপর এদিক দিয়ে ঘুরে এসেছি। এবার বেশ একটু সকাল সকালই আসি, সকাল সকাল বলতে 10টা 11টার মধ্যে চলে আসি, কিন্তু এবার বেশ লেট হয়ে গেছে, প্রায় 12:30টার মতো বাজে, তার জন্য না এত ভিড়। রাত্রির আগে প্রত্যেক বছর মন্দিরটা খুব সুন্দর করে রং করে, আর কি সুন্দর সাজিয়েছে দেখো, কি ভালো লাগছে না। এটা সেই কত পুরনো মন্দির, দেখে মনেই হচ্ছে না সেই রাজার আমলের মন্দির, কিন্তু এটা রাজা যখন ছিল তখনই কিন্তু এই মন্দিরটা বানানো হয়েছে। ঘন্টার কাছাকাছি হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি, পুরো কোমর ব্যথা হয়ে গেছে। আর গুডলি তো ওখানে বসে আছে, ও বাড়ির থেকে জল ঢেলে এসেছে, তাই আর এখানে ঢালবে না। আমিও অবশ্য ঢেলে এসেছি, কিন্তু ছোটবেলার থেকে বাড়িতে জল ঢেলে তারপরে সবাই মিলে রাজবাড়িতে আসতাম, তাই কিন্তু সেই অভ্যাসটা রয়েই গেছে।
কিন্তু আজ
মনে আমাদের জল ঢালতে ঢালতে ওই 4টার মতো বেজে যাবে, কারণ সে কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, লাইন মনে হয় আর আগায় না। প্রায় 2 ঘন্টা ধরে বসে আছে, ও বসে থাকতে থাকতে অধৈর্য হয়ে গেছে। তারপরে বললাম চল তিনজন মিলে একটু ছবি তুলে টাইম কাটাই। 2-2.5 ঘন্টা সেই লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু শেষ পর্যন্ত আমরা প্রায় একদম কাছে চলে এসেছি। দেখো এখনই কিন্তু ভেতরে ঢুকবো, আমি আর পিয়া দুজন মিলেই ঢুকবো। গুডলি তো ঢুকবে না, তাই ওখানে ও বাইরে বসে আছে। আমি এখন ভেতরে ঢুকছি পুজো দিতে। আমার পুজো হয়ে গেলে তারপরে ভেতরটা তোমাদের একটু ভিডিও করে দেখাবো। ভেতরে না প্রচণ্ড ভিড়, মন্দিরের ভেতরটা যেহেতু বেশি বড় না, তাই না বেশি লোক একসাথে ঢোকানো যায় না।
আর
দেখো এই যে এখানে মহাদেবের শিবলিঙ্গটা আছে, হর মহাদেব।
হর
পুজো হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে দিয়েছি। আমি এখন একটু ভিডিও করার জন্য ভেতরে আছি, নয়তো না এখানে দাঁড়াতে দিচ্ছে না, কারণ এত ভিড়। মহাদেবের সাথে সাথে না এখানে দেওয়ালে ছোট ছোট করে অনেক ঠাকুরের মূর্তি আছে। এটা যেমন মা সরস্বতী আছে, এটা যেমন আমি ঠিক বুঝতে পারছি না, এগুলো সব পাথরের ছোট ছোট মূর্তি, কিন্তু চারিদিকে না অনেক মূর্তি আছে, দেখতে পাচ্ছ ফুল দিয়ে ওগুলো যে সাজিয়েছে, ওগুলোতে কিন্তু সব এক একটা মায়ের মূর্তি আছে। পুজো যেহেতু হয়ে গেছে তাই বেরিয়ে এসেছি, কারণ প্রচণ্ড ভিড় দেখতেই পেলে, তোমাদেরকে আমি দেখালাম। আর আমাদের তো হয়ে গেছে, আমরা এখন চলে যাব। আর বাইরে দেখো এখনও কত বড় লাইন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।